হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ এক বছর পরে চলে আসলো Qurbani Eid. তাই Qurbani ঈদের সব থেকে বড় আকর্ষণ হলো গরুর হাট। তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুরু হয়ে গেছে কোরবানির বাজার। আমি আজকে চলে এসেছি কচুক্ষেত গরুর হাটে। তো চলুন ঘুরে দেখা যাক কচুক্ষেত বা গরুর বাজারের কি অবস্থা। কচুক্ষেত গরুর হাট এটি মিরপুর ১৪ এবং কচুক্ষেত মার্কেটের ঠিক মিডল পয়েন্টে অবস্থিত। এটি রূপায়ণ এবং মিলি সুপার মার্কেটের পাশে অবস্থিত। এই বাজারটি সেনা কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত এবং দূর দূরান্ত থেকে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য এখানে থাকা ও খাওয়ার সুব্যবস্থা রয়েছে। যেহেতু এটি সেনা কল্যাণ সংস্থা কর্তৃক আয়োজিত, তাই এই বাজারটি তুলনামূলক অন্যান্য বাজারের থেকে ব্যবসায়ী এবং ক্রেতা উভয়ের জন্য অনেকটাই সেফ। তারই সুবাদে শুক্রবার বিকেল থেকে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার গরু আসা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরু দেখার জন্য ভিড় জমিয়েছে অনেক শিশু এবং বৃদ্ধ, যুবক সবাই এখানে ভিড় জমিয়েছেন। গরুগুলো রাখার জন্য মার্কেট কর্তৃপক্ষ অনেক সুন্দর ব্যবস্থা করেছেন। তারা ভিতরে অনেক বড় স্পেস এবং শুধু গরু নয়, এখানে যারা ব্যবসায়ী রয়েছেন তাদেরও থাকার জন্য এবং খাওয়ার ব্যবস্থা করেছেন। এখন পর্যন্ত এই বাজারে সব থেকে বড় গরু এসে পৌঁছেছে, যার নাম আমরা জানতে পেরেছি রাজা বাদশাহ। তো সবাই এটাকে দেখার জন্য ভিড় জমিয়েছে। চলুন তাহলে আমরা এর মালিকের কাছ থেকে সম্বন্ধে জেনে নেই।
নড়ি দেখেছো? নড়িতে সব তোমার পর কিন্তু কাঠ দিয়ে দেবো না একটা কেজি। হ্যাঁ, সেই আমরা কাছে হাঁটি দাও।
এ কাকা, গরু আপনার এটা?
হ্যাঁ,
নাম আছে নাকি কোনো গরুর?
রাজা বাদশাহ।
রাজা বাদশাহ।
হ্যাঁ, দাম চাচ্ছে 7 লক্ষ টাকা।
কত দাম ধরছেন? দাম ধরছেন নাকি? 7 লক্ষ। আপনি কতদিন পাললেন?
2.5 বছর।
2.5 বছর। অনেক গরু তো বাজারে মনে হয় সবথেকে বড় গরু এটা না?
তা কি করে বলবো এখন?
এর থেকে বড় তো আসে না এখন কোনো।
নাই,
না। কোথেকে আসলেন কাকা আপনি?
কুষ্টিয়া আছে।
কুষ্টিয়া। অনেক বড় গরু।
এটা কি কুষ্টিয়ার গরু?
আপনার তো, ও মা, আপনার তো আরো গরু আছে।
না, কোনো দাম হয়েছে।
আমরা রাজা বাদশাহ এর দাম জানতে পেরেছি ৭ লক্ষ টাকা, যা এর হাইট প্রায় আমার সমান ৫ ফিট ৭ ইঞ্চি মতো উঁচু এবং প্রশস্ততা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় গরু। ছেলেপেলে আবার এটাকে নিয়ে দুষ্টমিও কম করেনি, তারা এটার আশেপাশে ভালোই ভিড়েছিল। আমরা দেখতে পেয়েছি এখানে কিছু গরু মানুষকে ধাওয়া করেছিল। প্রতি বছর কোরবানির হাটে কিছু না কিছু দুর্ঘটনা এবং অঘটন ঘটে থাকে, তাই আমরা কোরবানির গরুর হাটে এ ধরনের দুর্ঘটনা থেকে এড়িয়ে চলার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন এবং আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।